বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব ওয়ারিশ সম্পত্তিতে বন্টননামা দলিল না থাকলে নামজারি ও জরিপে কি কি সমস্যা হতে পারে। বাংলাদেশে ভাই ভাই বা ভাই বোনদের মধ্যে বিরোধের অন্যতম প্রধান কারণ হল রেজিস্টার্ড বন্টননামা দলিল ব্যতীত ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন করা। বন্টননামা দলিল হলো সেই দলিল যেখানে ওয়ারিশগণ নিজেদের সুবিধা মতো কম বেশি করে ইচ্ছে মতো দাগে সর্বসম্মতিক্রমে জমিজমা ভাগ করে নিতে পারেন। অতীতে লিখিত দলিলের ব্যবহার কম ছিল, মানুষ মুখে মুখে জমি জমা বা সম্পত্তি বন্টন করে দিত। সে আমলে মানুষের জবানের মূল্যায়ন ছিল, মানুষের মুখের কথাই দলিলের মতো কাজ করত। কিন্তু বর্তমানে মানুষের জবান ও বিশ্বাস দুটোই গায়েব হয়ে গেছে। তাই লিখিত দলিল ছাড়া কারো উপর নির্ভর করা যায় না। বর্তমানে রেজিস্টার্ড বন্টননামা দলিল না থাকলে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি নামজারি ও পরবর্তীতে জরিপকালে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন দখল, দাখিলা ও খতিয়ানের ক্ষেত্রে সমস্যা। ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তির অধিকাংশ রেকর্ডীয় মালিকের একাধিক খতিয়ানে ও দাগে সম্পত্তি থাকে, কিন্তু নামজারির আবেদনকারী সকল দাগে অংশ অনুসারে দখলে থাকে না, বরং এক বা গুটি কয়েক দাগে দখলে থাকে। এছাড়া রেকর্ডীয় মালিকের জমির পরিমাণ বেশি থাকে, ফলে খাজনা বা এলডি ট্যাক্স এর পরিমাণও বেশি থাকে এবং আবেদনকারী খাজনা বা এলডি ট্যাক্স পরিশোধ ছাড়াই নামজারির আবেদন করেন। ফলে মালিকানা পরিবর্তন করতে দখল দাখিলা দলিল আবশ্যক হওয়ায় নামজারির মাধ্যমে মালিকানা পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু বন্টননামা দলিল থাকলে এ সমস্যা হয় না। মিউটেশন তামিলের ক্ষেত্রে সমস্যা। কোনো কোনো সম্পত্তির ওয়ারিশগণের সংখ্যা অনেক হতে পারে। অনেক ক্ষেত্রে এক বা একাধিক ওয়ারিশকে, বিশেষ করে সৎ ভাই বোনদের বঞ্চিত করে কিংবা তথ্য গোপন করে বা কারচুপির আশ্রয় নিয়ে নামজারির আবেদন করা হয়, ফলে 150 ধারার মামলার সংখ্যা বৃদ্ধি পায়। এছাড়া একাধিক ওয়ারিশ নামজারির আবেদন করতে পারে, এক্ষেত্রে একাধিক আবেদন মঞ্জুর হতে পারে, ফলে 2 নং রেজিস্টারে তামিল করা অসম্ভব হয়ে পড়ে। কিন্তু বন্টননামা দলিল থাকলে এ সমস্যা হয় না।
এছাড়া খাজনা বা এলডি ট্যাক্স আদায়ে জটিলতা। একজন ওয়ারিশ মিউটেশনের মাধ্যমে রেকর্ডীয় মালিক থেকে বের হয়ে গেলে বাকি ওয়ারিশদের রেকর্ডীয় খতিয়ানের সমুদয় খাজনা বা এলডি ট্যাক্স পরিশোধ করতে হয়, নতুবা বাকি ওয়ারিশদের খাজনা বা এলডি ট্যাক্স বকেয়া হিসেবে থেকে যায়। কিন্তু বন্টননামা দলিল থাকলে এ সমস্যা হয় না। এছাড়া পরবর্তী জরিপের সমস্যা, অর্থাৎ একাধিক খতিয়ানে ও দাগে প্রাপ্য অংশ অনুযায়ী ভোগ দখলে না থাকলে এবং শুধুমাত্র এক বা গুটি কয়েক দাগে ভোগ দখল থাকলে পরবর্তী জরিপের সময় সঠিকভাবে সম্পত্তি রেকর্ড করা সম্ভব নয়। একাধিক দাগে জমি থাকলে দখল অনুসারে এক দাগে জমি রেকর্ড করা যাবে না, কিন্তু বন্টননামা দলিল থাকলে এ সমস্যা হয় না। সম্মানিত ভিউয়ার্স, রেজিস্টার্ড বন্টননামা দলিল ব্যতীত শুধুমাত্র ওয়ারিশ মূলে নামজারি করতে গেলে আপনাকে প্রত্যেক দাগে দাগে জমি নিতে হবে। একটি নির্দিষ্ট দাগে প্রাপ্য অংশের চেয়ে বেশি জমি নিতে পারবেন না। ফলে ভিন্ন ভিন্ন দাগে ক্ষুদ্র ক্ষুদ্র জমি হওয়ার দরুন অনেক ক্ষেত্রে সে জমি বিক্রি বা ব্যবহারযোগ্য নাও হতে পারে। এছাড়া সকল ওয়ারিশ যৌথভাবে নামজারি করতে নাও চাইতে পারে। তাই নামজারির নতুন আবেদন সিস্টেমে বন্টননামা দলিল আপলোড বাধ্যতামূলক করা হয়েছে। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।